হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আজকে ভিডিও করতে বসলাম, প্রায় 7 দিন, 7 দিন তো হবে, 7 দিন পর আজ তোমাদের সামনে আমি ভিডিও করছি। কি বলবো না বলবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, তবে তোমাদের রিকোয়েস্টে আজ আমি ভিডিও করতে বাধ্য হলাম, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো, সত্যি আমি এতদিনে আমি জানতে পারিনি। তো আমি একটা কিছু সমস্যার জন্য, কি সমস্যা সব তোমাদের বলছি আস্তে আস্তে, প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা দেখো, কারণ এই পুরোটা ভিডিও তোমরা দেখো না বলে যে আমার ভিডিওর ভেতরে কি আছে সেগুলো তোমরা না বিচার করে যে ওপরের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আমাকে মানে বিচার করে বসো যে আমি কীরকম ধরনের মেয়ে, আমার নেচার কীরকম, আমার চরিত্র কীরকম। তো এই জিনিসটা তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা প্লিজ এটা করো না, কারণ এতে কি হয় বলো তো, এতে কি বলো তো, অশান্তি, সমস্যা, ঝগড়া ঝাঁটি অনেক কিছু হয়ে যায়, এটাই যা। তো মেন কথায় আসি, সেটা হচ্ছে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম আজ থেকে 7 দিন আগে হয়তো, ঠিক আছে, হ্যাঁ কবে, সোমবার, মানডেতে করেছিলাম, মানডেতে এরকম, যাই হোক ওই 6 দিনের মতো হলো তোমাদের সামনে আমি তো পোস্ট করেছিলাম যে হচ্ছে আমি আর ব্লগ ভিডিও দেবো না, এরকম শর্টস ভিডিও দেবো, কিন্তু ব্লগ ভিডিও তোমার সাথে শেয়ার করব না। আমার লাইফে যদি কোনো কিছু অন্যরকম ঘটে বা কোথাও যাচ্ছি না যাচ্ছি, স্পেশাল কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করব, এইটা বলে একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে ব্লগ ভিডিও আর দেবো না। সেখানে তোমরা আমাকে খুব সাপোর্ট করেছো যে কেন দেবে না, তুমি এত কষ্ট করে এই জায়গায় এসে পৌঁছিয়েছো, সেখানে তোমাকে দেখে আমরা ভাবি যে আমরাও এরকম হব, সেখানে তুমি যদি হার মেনে যাও তাহলে আমরা তো হেরেই যাব, তাই না? তো অনেকে আমাকে পার্সোনালভাবে ফোন করেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, মেসেঞ্জারে তো আমাকে কেন তুমি হেরে যাচ্ছ, কেন তুমি এরকম করছো, তুমি করো না, তুমি 2 বছর ধরে কষ্ট করে এই জায়গাটায় এসছো, হঠাৎ করে এরকমভাবে লোকের কথা শুনে তুমি কেন ছেড়ে দিচ্ছ? ওগুলো আমার এত ভালো লেগেছে, ভেতর থেকে এতটা আনন্দ পেয়েছি, তোমাদের কি বলবো। তাই তোমাদের সামনে এসে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করলাম। দাঁড়াও, আমার একটা ফোন আসছে, ঠিক আছে, আমি ফোনটা ধরে, তো একটা ফোন এসেছিলো বলে আমাকে কলটা ধরতে হলো। তো যেটা বলছিলাম যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, ভিডিওটা হচ্ছে এমন কিচ্ছু না, আমি জাস্ট আমার সংসারের কাজকর্ম শেয়ার করেছিলাম ভিডিওটাতে। তো সেখানেও তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে ভিডিওটা দেখে, এবং কি ভিডিওটায় আমি সংসারের সমস্ত কাজ টাজ সারছি সেই ভিডিওই দিয়েছি। আর টাইটেল আর থাম্বনেলে দিয়েছিলাম, থাম্বনেলটাও নর্মাল ছিল, আমার একটা জাস্ট বসে থাকা একটা ছবি এরকম। টাইটেলটা ছিল হচ্ছে যে শরীরের নেশা চাহিদা বলে একটা কিছু, মানে শরীরের নেশা যতক্ষণ না আমার মেটে ততক্ষণ আমার শান্তি হয় না, ব্যাপারটা এরকম ছিল। তার ভেতরে আমি কি কারণে যুক্তি দিয়ে তোমাদের বলছি, কি কারণে বলেছিলাম, যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো জানবে, আর যারা ভিডিওটা না দেখে ওপরের টাইটেল আর থাম্বনেল দেখে আমাকে বিচার করেছো, অশান্তি বা ঝগড়া ঝামেলা আমাকে নিয়ে যাতে সে ভুল বোঝে এরকম একটা পরিস্থিতির শিকার মানে পরিস্থিতি করে দিয়েছো, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি যে ভিডিওটা ছিল হচ্ছে আমার, এটা হচ্ছে আমার একটা অভ্যেস যে আমি যখন ঘর টর পরিষ্কার করতে বসি তখন মানে কোথার থেকে কি একবার পরিষ্কার করতে বসলে না আমি মানে কি বলবো তোমাদের, মানে দুনিয়া সব পরিষ্কার করাটা শুরু করে দিই, মানে এটা আমার একটা বলবো কি নেশা, এই হিসেবে বলেছি যে ঘর গোছানো একটা আমার নেশা, যখন পরিষ্কার করতে শুরু করি তখন আমি সব পরিষ্কার করে ফেলি। তো এটা হচ্ছে এই কথাটাই বলেছিলাম যে এটা আমার নেশা, শরীরের নেশা, যতক্ষণ না কাজের নেশা, যতক্ষণ না আমার কাজ এটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমার এই নেশা কমে না, এই হিসেব করে বলেছি। কারণ আমরা হচ্ছে ক্রিয়েটার, আমরা এমন কিছু থাম্বনেল আর টাইটেল দেবো যাতে আমাদের ভিউটা একটু হয়, এটাই তো আমরা চাই, তাই না? যে আমরা প্রতিদিন কষ্ট করে ভিডিও করছি, তাতে যদি আমার একটু এমন কিছু লিখি যাতে আমার ভিডিও রিলেটেড তো ছিল, এমন তো না আমি ভিডিওর মধ্যে সেরকম কিছু ছিল না, কোনো কথা ছিল না, তারপরও আমি বলেছি, সেটা তো বলিনি, আমার ভিডিও রিলেটেড নিয়ে আমি টাইটেল থাম্বনেল দিয়েছি। তো সেখানে কিছু মানুষ আমার ওপরের টাইটেল আর থাম্বনেলটা দেখে বিশাল মানে বাজে কথাবার্তা আমার নামে বলেছে আমার ফ্যামিলির মেম্বারদের। তো সেখান থেকে কিছু সমস্যা হয়ে দাঁড়িয়েছে, এর জন্য ঠিক করেছিলাম যে ব্লগ ভিডিও আর দেবো না, কারণ এত সমস্যা মানুষের না দেখে শুনে আমাকে এরকমভাবে বদনাম দিয়ে দেয়, তো ভীষণ কষ্ট লেগেছিলো, ভীষণ খারাপ লেগেছিলো যে আমি কোনো খারাপ কাজ তো করছি না বলো। ইউটিউবে আর ফেসবুকে যেরকম এখন হচ্ছে নোংরামি শুরু হয়েছে, সেখান থেকে তো আমি যথেষ্ট ভদ্রভাবে ভিডিও করি, সেখানে আমার দেখা যায় যে ভদ্রতার এখন কোনো দাম নেই। এটা তো তোমরা সবাই জানো, যারা ব্লগ ভিডিও করো, যারা ভিডিও করো, যাদের ভিউ হয় তাদের কথা আলাদা, যারা প্রতিদিন খাটছো, কষ্ট করে ভিডিও করছো, তারপরে ভিউ হচ্ছে না, তোমরা এটা সবাই বুঝে গেছো যে ভদ্রভাবে সৎভাবে কাজ করে কোনো লাভ নেই, এখনকার যুগে তার কোনো দাম নেই। তুমি যত নোংরামি করবে, যত দু নম্বরই পথ বেছে নেবে, তত তোমার হচ্ছে লাভ, তুমি তত বেশি ওপরে উঠবে, আর যত তুমি সৎভাবে কাজ করবে তত তুমি ডাউন হয়ে যাবে। এটাই এখন বাস্তব, এটাই এখন চলছে। তো আমারও ঠিক কপালে সেরকমই হয়েছে, সৎভাবে ভিডিও করছি তো, তাই লোকে যত পারছে তত কাদা ছেটাচ্ছে, তো ছেটা। খুব কষ্টের জন্য বলেছিলাম যে আমি আর ব্লগ ভিডিও করব না, কিন্তু তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, যে এত আমাকে সাপোর্ট করেছো যে তুমি করো, তুমি করো, তুমি ছেড়ে দিও না। আজ তুমি ছাড়া, তুমি ভিডিও করা ছাড়া মানে তাদেরকে প্রশ্রয় দেওয়া, তাদেরকে মানে জিতিয়ে দেয়া। তো আমি এটাও ভাবলাম যে আমি 2 বছর ধরে কষ্ট করছি, এরমভাবে থেমে যাব, তাদেরকে জিতিয়ে দেবো, এটা তো হতে পারে না, তাই না? তো আমি ব্লগ ভিডিও করব। আর তোমাদেরকে আর একটা কথাও বলি যে হয়তো 2 বছরে আমি এখনও বুঝতে পারিনি যে ব্লগ ভিডিও মানে কি, ঠিক আছে? আমার অভিজ্ঞতায় আমি যেটুকু জানি ব্লগ ভিডিও মানে হচ্ছে আমার চ্যানেলের নাম Papiya Life Style. তো আমি আমার লাইফে সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমার লাইফে যা যা ঘটে আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কোনো স্পেশাল কিছু হলে সেটাও শেয়ার করব, সুখ দুঃখ সব কিছু মিলে আমার এই ব্লগ ভিডিও হবে, আমার লাইফস্টাইল, তাই তো? আর তোমরা এটাও সবাই জানো যে আমার চ্যানেলটার নাম যেরকম Papiya Life Style, তোমরা এই পাপিয়া লাইফস্টাইলে শুধু পাপিয়াকেই দেখতে পাও। আমার এই চার ঘর, এই চার দেয়ালের মধ্যেই আমি থাকি, এই ঘর গোছাচ্ছি, সংসার নিয়ে সমস্ত কাজ, কোনো কিছু এক্সট্রা মানুষকে তোমরা দেখতে পাও না আমার এই ব্লগে। মাঝে মধ্যে মেয়েকে দেখাই, দাঁড়াও ভাত বসিয়েছি, ভয় পেয়ে গেছি, গ্যাস থেকে ফ্যান পড়ছে, একটু কমিয়ে দিয়ে আসি। ভাত বসিয়েছি তো বাড়ানো ছিল, মানে ফ্যান ওপর থেকে পড়ছে, সেটা ভয় পেয়ে গেছি। সে যাই হোক, তো যেটা বলছিলাম যে আমার এই ব্লগ ভিডিওতে তোমরা শুধু আমাকেই দেখো, তাতেই আমাকে অনেক ভালোবাসো তোমরা। মাঝে মধ্যে আমার মেয়েকে দেখাই। তো এই ব্লগ ভিডিও মানে তো আমি সেটাই জানি যে আমি কি খাচ্ছি না খাচ্ছি, কি কিনছি কি না কিনছি, কি সবজি বাজার করছি, কি রান্না করছি, কি মাছ কিনছি, ঘরে যদি কোনো কিছু জিনিস কিনি সেটা তোমার সাথে শেয়ার করছি। এটাই তো না, আমার লাইফের সাথে যা ঘটছে আমি তাই শেয়ার করছি। বড় বড় মানুষদের ভিডিও দেখে, ব্লগ দেখে ভালো লেগেছিলো বলে আমি চ্যানেলটা খুলেছি। তো এটাই আমি জানি, ব্লগ মানে এটাই। তো সেই ব্লগের মধ্যেও আমাকে বলা হচ্ছে যে এই দেখাবে না, ওই দেখাবে না, এটা করবে না, ওটা করবে না। তো আমি মনে করি যে আমার এই ব্লগ ভিডিও আমার এই চার দেয়াল পর্যন্ত সীমিত। যখন কোথাও বাইরে যাই সেটা আলাদা ব্যাপার। তো এই যদি এটা দেখাবো না ওটা দেখাবো না, যদি আমার লাইফে এটা চলে আসে, তাহলে আমার তোমাদের সাথে কি শেয়ার করবো বলো তো? কিছু কি শেয়ার করার থেকে যায় বলো? কিচ্ছু শেয়ার করা থাকে না, এমনিই ভিউ হয় না ভিডিওতে, তার মধ্যে যদি কিছুই না শেয়ার করতে পারি তাহলে তো আমার ব্লগ ভিডিও করাটাই ফালতু। কি বলবো বলো, আমরা তো আর নোংরামি করে উপরে উঠতে পারবো না, নোংরামি করে দেখাতেও পারবো না। তো এর জন্যই ভেবেছিলাম যে হচ্ছে থাক, তাহলে ব্লগ ভিডিও দিয়েই বা কী লাভ, তোমাদের সাথে যদি কিছু শেয়ার করতে না পারি, কিছু না দেখাতে পারি, সংসারে কাজকর্ম দেখালেও লোকে সেটা খারাপ ভাবছে বা কোনো কিছু, ভাবছিলাম যে দেবো না, কিন্তু এখন ভাবছি যে না, তোমাদের ভালোবাসা তো আমি এরকমভাবে ফেলতে পারি না। তো আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও দেবো, অবশ্যই দেবো, কারণ এটা আমার ভালোবাসার জায়গা, আমার খুব ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, এটা আমার স্বপ্ন বলতে পারো। কারণ আমি অনেক কষ্ট করে এই জায়গাটায় দাঁড়িয়েছি, সম্পূর্ণ একা খেটে একা কষ্ট করে দাঁড়িয়েছি। তোমাদের লাইফের সাথে আমার মনে হয় তোমাদের ইউটিউব জার্নি আর আমার ইউটিউব জার্নির মধ্যে আকাশ পাতাল তফাৎ। তোমরা এটুকু বুঝতে পারো যে তোমাদের লাইফে তোমাদের পাশে দাঁড়ানো, তোমাদের সাপোর্ট করা, তোমাদের হেল্প করার মানুষ অনেক, ঠিক আছে, কিন্তু সেটুকু মানুষ আমার লাইফে নেই, প্রথম থেকেই নেই। এখন আমার হাজব্যান্ড আমাকে একটু সাপোর্ট করে, কিন্তু কিছু মানুষজন এমনভাবে উল্টোপাল্টা কথা আমার নামে রটায় না, তখন কি বলতো, যে কোনো পরিস্থিতি তখন অন্যরকম হয়ে যায়। তো আমার ইউটিউবে যত ডকুমেন্টস কি বলবো, তারপর যত ফর্ম ফিল আপ, রেজিস্ট্রেশন করা, সব কিছু কিন্তু আমার হাজব্যান্ডই সামলায়, যেটা আমার হাজব্যান্ড আগে করতো না, এখন সেটা আমার হাজব্যান্ডই সামলায়। তো আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা আমার ভিডিওগুলো দেখো, দেখে প্লিজ পুরো ভিডিও দেখো, দেখে তারপর বিচার করো। যদি আমার ভিডিও তোমাদের ভালো না লাগে তোমরা আমাকে আনসাবস্ক্রাইব করে দাও, আমার তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু ভিডিওটা পুরোটা দেখো যে আমার ভিডিওর মধ্যে কি আছে, ঠিক আছে, কি নিয়ে আমি টাইটেল থাম্বনেলটা দিয়েছি, কিসের ভিত্তিতে দিয়েছি, প্লিজ সেটা ওয়াচ করো, তারপর তোমরা আমার নামে উল্টোপাল্টা কথা রটাও। আর আমার এটাও মনে হয় যে কারো নামে কাউকে না জেনে শুনে কারো নামে বাজে কথা রটানো একদম ঠিক না, এটা ভীষণ বাজে জিনিস গো, ভীষণ বাজে জিনিস। তো প্লিজ তোমরা এরকম করো না। আর আমি ব্লগ ভিডিও দেবো, যতটা সম্ভব ততটা তোমাদের সাথে শেয়ার করব। জানি না আমি কি দেখাবো তোমাদের সাথে, কি না দেখাবো, কিছুই বুঝতে পারি না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি তোমাদের সাথে আজকে, অনেক বক বক করেছি, মনটা আজকে একটা হালকা হলো আমার, জানো তো, অনেক দিনের পর একটু মনে হচ্ছে মনটা একটু হালকা হলো তোমার সাথে কথা বলতে পেরে। চাই তোমাদের ভালোবাসাটা দরকার, তোমাদের এরকমভাবে আমার নামে বদনাম রটিও না। আর সবার সময় আর সবার যে সবার ভিডিও ভালো লাগবে সেটাও কোনো ব্যাপার না। তোমাদের আমার ভিডিও ভালো লাগতে পারে, 100 জনের মধ্যে হয়তো 90 জনের আমাকে ভালো লাগে না, 10 জনের হয়তো আমাকে ভালো লাগে। ওই 10 জনাই আমার কাছে অনেক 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 ভালোবাসার মানুষ, 10 জনাই। এই 10 জনকে নিয়েই আমি মানে কি বল এগিয়ে যেতে চাই, যে এটুকু তো মনে শান্তি যে না, আমাকে 10 জন মানুষ ভালোবাসে। এই 10 জন মানুষ কজন পায় বলো তো ভালোবাসার মানুষ, তাই না বলো? আমি পাই, এটা আমি মনে করি। আমাদের কাছে এটাই বলতে এসেছিলাম যে আমি ব্লগ ভিডিও দেবো, তবে কবে থেকে দেবো জানি না, তবে খুব তাড়াতাড়ি দেবো, ঠিক আছে? তো তোমরা আমাকে এরকমভাবে ভালোবাসা দিও। আর প্লিজ কারো নামে বদনাম রটানোর আগে প্লিজ আমার ভিডিওগুলো একটু চেক করো, কেমন, যে আমি ভিডিওতে কি বলেছি না বলেছি, কি দেখিয়েছি না দেখিয়েছি। কারণ বদনাম সবাই রটাতে পারে, ভালো কজন বাঁচতে পারে, তাই না? ভালো কজন বাঁচতে পারে, আর কজনাই বা কারো ভালো সহ্য করতে পারে। খুব কম মানুষ আছে যে কারো ভালো সহ্য করতে পারে, সবাই বদনাম। আসল কথা কি বলো তো, এটা তাদেরও দোষ না, তাদের ইচ্ছে করে আমি ভিডিও করি, কিন্তু তারা পারে না। যখন পারে না তখন তারা কি করবে, তাদের নামে বদনাম রটিয়ে দেয়। এটা তাদেরও কোনো দোষ না, ভগবান তাদের দেয়নি, যোগ্যতা দেয়নি, এর জন্য তারা করতে পারছে না। সে যাই হোক, তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই ঘৃণা নিয়েই আমি এগোতে চাই।
তবে এই রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো আমার, ঠিক আছে? আর চলো বাই, গুড নাইট, ঠিক আছে? দেখা হচ্ছে, অবশ্যই দেখা হচ্ছে তোমার সাথে কোনো একটা ব্লগ ভিডিওতে। Okay, bye bye, good night.